ময়মনসিংহের ভালুকায় হেইলিবেরি স্থায়ী ক্যাম্পাসে এমআইটির যৌথ উদ্যোগে শুরু হলো পাঁচ দিনব্যাপী M I T Leading Edge International Student Conference. Bangladeshi তরুণদের বিশ্বমানের নাগরিক হিসেবে গড়ে তুলতে এ কনফারেন্স বড় ভূমিকা রাখবে বলে জানান বক্তারা। এতে যোগ দিতে পেরে খুশি বিভিন্ন দেশের শিক্ষার্থীরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ইঞ্জিনিয়ারিং এবং উদ্ভাবনী শক্তিকে উন্নত স্তরে নেওয়া সহ নানা লক্ষ্যে শুরু হলো M I T Leading Edge International Student Conference. ভালুকায় Haileybury স্থায়ী ক্যাম্পাসে শুরু হয় পাঁচ দিনব্যাপী কনফারেন্স। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছেন এমআইটির শিক্ষক ও গ্র্যাজুয়েটরা। তাদের তত্ত্বাবধানে নানা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন বাংলাদেশ, ভারত ও যুক্তরাজ্যের নির্বাচিত একশো শিক্ষার্থী।
Country is very used to
প্রতি বছর এদেশ থেকে অনেক শিক্ষার্থী অন্য দেশে গিয়ে লেখাপড়া করে সে দেশে বসবাস শুরু করে। এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে বিশ্বমানের নাগরিক হিসেবে গড়ে উঠবে তারা।
Bangladesh and is for Bangladesh.
এমআইটির শিক্ষক ও গ্র্যাজুয়েটরা বলছেন, শিক্ষার্থীরা বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন সম্পর্কে ধারণা পাবে।
এডুকেশন সিস্টেমে আমরা সবসময় পড়াশোনা একেবারে বইয়ের মতো করে পড়াটা খুব মানে ইনসিস্ট করি, কিন্তু এখানে আমরা হচ্ছে বইয়ের বাইরে এক্সপেরিমেন্ট করে করে হ্যান্ডস অন লার্নিংটা শেখাবো।
বাংলাদেশি তরুণদের বিশ্বমানের শিক্ষা দেওয়ার লক্ষ্যেই এই সেমিনার, জানান প্রধান অতিথি।
ছোট ছোট ছেলে মেয়ের সামনে যখন এমআইটির অধ্যাপকেরা, ছাত্ররা কথা বলবে, ওদের মনটা বড় হবে, ওরা অনেক বেশি স্পিরিট পাবে যে আমরা বড় কিছু হব।
নতুন অভিজ্ঞতা অর্জন করতে পেরে খুশি শিক্ষার্থীরা।
যা আমাদের বলা হয়েছে তার বাইরেও অনেক কিছু আমাদেরকে শেখানো হচ্ছে, এক্সট্রা জেনারেল নলেজ দেওয়া হচ্ছে।
অনেক ভালো ইনস্টিটিউশন আর টেকনোলজি নিয়ে নতুন নতুন জিনিস আমরা শিখতেছি। সো আমার অ্যাকচুয়ালি অনেক ভালো লাগতেছে।
কনফারেন্সের শেষ দিন পনেরো জন সব অংশগ্রহণকারীকে দেয়া হবে সনদ। Independent news.